বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজও আপনাদের মাঝে আরেকটি ভিডিও শেয়ার করার জন্য চলে এসেছি। বাই the by, আমি দিনা, Dina's Cooking Home থেকে সবাইকে অনেক স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে খুবই অল্প সময়ে সহজ পদ্ধতিতে লাঞ্চ বা ডিনারে খুবই পুষ্টিকর একটা খাবার তৈরি করে দেখাবো। বেঁচে যাওয়া ভাত বা ফ্রিজে থাকা ঠান্ডা ভাত দিয়ে সেই লোভনীয় ভাতটা দিয়ে আপনাদেরকে এক পদে এই লাঞ্চ বা ডিনারে আপনারা তৈরি করে নিতে পারেন সুস্বাদু এই খাবারটি, যা পরিবার পরিজন নিয়ে আপনি উপভোগ করতে পারেন। আশা করি সবারই ভালো লাগবে। প্যানে পরিমাণ মতন তেল বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি এখানে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচানো। এখন একটা তেজপাতা দিয়ে এখন পেঁয়াজটাকে জাস্ট একটু নরম করে ভেজে নেব 2-3 মিনিট। আর তেজপাতাটা খুব সুন্দর একটা স্মেল আসছে। তেজপাতাটা যদি আপনারা অপছন্দ করেন স্কিপ করতে পারেন। এখানে 1 টেবিল চামচ আদা এবং রসুন বাটা আমি অ্যাড করছি। এখন দিয়ে দিচ্ছি গুঁড়া মশলা। এখানে হাফ চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ এখানে মিক্স মশলা আর স্বাদ অনুযায়ী লবণ। এখানে আসলে বেশি কিছু দেওয়ার প্রয়োজন নেই অতিরিক্ত। আপনারা যদি পছন্দ করেন মশলার পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিতে, সে জন্য আপনারা দিতে পারেন। মশলাগুলো দেওয়ার পরে এখন পরিমাণ মতন পানি অ্যাড করে দিয়েছি। মশলাটা অলরেডি আমার কষানো হয়ে তেলটা অলরেডি উপরে চলে এসেছে আর খুব মিষ্টি গন্ধ বের হচ্ছে। এখন প্রথমে দিয়ে দিয়েছি আলুগুলো। তো আলুগুলো যেহেতু একটু শক্ত সবজি, সেজন্য হতে একটু সময় লাগবে, সেজন্য আলুগুলোকে আমি 7-8 মিনিট কষিয়ে প্রায় 50% মতন সিদ্ধ করে নিব কষানোর মধ্যে ঢাকনা দিয়ে ঢেকে। হয়ে গিয়েছে যে দেখুন আস্তে আস্তে করে, আর কালারও চেঞ্জ হতে শুরু করেছে। এখন আমি দিয়ে দিচ্ছি হলো কেটে রাখা এখানে 4 পিস পটল নিয়েছি আর ফ্রোজেন করে রাখা গাজর। বাসায় আসলে যেসব সবজি আছে সেগুলো দিয়ে আপনি কিন্তু এই লোভনীয় Whole Mealটা রান্না করে নিতে পারেন খুব অল্প সময়ে লাঞ্চ এবং ডিনারের জন্য। পটল, গাজর, আলুটা কষানো হয়ে গিয়েছে। তো আপনারা চাইলে এখানে মুরগি, গরু, যে কোনো ধরনের মাংস কুচিও কিন্তু দিতে পারেন। এখানে দুটো মিডিয়াম সাইজের টমেটো কিউব করে দিয়েছি। আর এই ডাটাগুলো হলো এখানে কলমি শাকের ডাটা। আপনাদের বাসায় বরবটি থাকলে অবশ্যই বরবটি দিবেন। আমি যে বললাম যে যা যা সবজি আছে সেগুলো দিয়ে কিন্তু লোভনীয় Whole Mealটা তৈরি করে পরিবার পরিজন উপভোগ করতে পারেন। আর যে কোনো মাংস দিতে পারেন। আমি এখানে দুটো ডিম দিয়েছি একটু ডেকোরেশন করার জন্য খাবারটা। তো এখন আমি ডিমগুলো উপরে বিছিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে ডিমগুলোকে একটু রান্না করে নিচ্ছি মিডিয়াম টু লো ফ্লেমে। হয়ে গিয়েছে। এখন দেখছি কুসুমটা শক্ত হয়েছে কিনা। অবশ্যই কুসুমটা শক্ত হতে হবে। এখন আমি একটা চামচ দিয়ে এভাবে করে খুব আলতোভাবে ডিমটাকে উঠিয়ে নিচ্ছি। ডিমটা অলরেডি শক্ত হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন আমি যে উঠাচ্ছি। এখন দুটো ডিমে এখন উঠিয়ে নিয়েছি। আপনারা চাইলে ডিমটাকে ভেজে আপনারা ঝুরা করেও কিন্তু ফ্রাইড রাইসে যেরকম দেয় উঠানোর আগে ছড়িয়ে দিবেন। তো আমার সবজি কিন্তু অলরেডি হয়ে গিয়েছে। আবার একটু নেড়ে আপনাদেরকে দেখাচ্ছি।
ঝোল যেন না থাকে সেদিকে খেয়াল রাখবেন, সবজিটা যেন এরকম হয়। এখন আমি দিয়ে দিচ্ছি সেই রান্না করা বেঁচে যাওয়া সেই ভাতগুলো এখন দিয়ে দিচ্ছি, দিয়ে এখন নাড়াচাড়া করে চুলাটা দিয়ে উল্টে পাল্টে দিচ্ছি। তো অনেক সময় আসলে বাসায় অনেক ভাতই বেঁচে যায়, তো আমার বাসায় কিন্তু তাই হয়, অনেক ভাত বেঁচে যায়। তো এইভাবে করে যদি আলাদা আলাদা করে রান্নার তরকারি বা যে কোনো ধরনের রান্না না করে এভাবে করে একটু একটু করে সব কিছু সবজি মিক্স করে এভাবে করে ভাতটার সাথে মিক্স করে আপনার কিন্তু ফুল একটা Whole Meal কিন্তু হয়ে যায়। আপনার লাঞ্চ বা ডিনারে খেতে পারেন। আমি এখানে 7-8টি কাঁচামরিচ দিয়ে এখন নেড়ে চেড়ে ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। চুলাটাকে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে আমি এই কাজটা করে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। গিয়েছে লোভনীয় হোল মিলটা খুব মজাদার হয়েছে। এখন আমি আবার একটু নেড়ে চেড়ে আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন, দেখতেও কিন্তু দারুণ লাগছে। আমি এখানে প্রায় হাফ চামচের মতন একটু বিরিয়ানি মশলা অ্যাড করবো, এতে করে বাচ্চারাও কিন্তু মনে করবে যে বিরিয়ানি রান্না করছি, ফ্লেভারটা কিন্তু যেন সুন্দর আসে। তবে এটা অপশনাল, আমার বাসায় আসলে ধনে পাতা ছিল না সেজন্য আমি দিতে পারিনি। আপনারা চাইলে ধনে পাতাটা অ্যাড করতে পারেন। মশলাটা মিক্স করে চুলাটাকে বন্ধ করে ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট রেখে দিব। নিয়েছি, এখন সার্ভ করে নিচ্ছি। আপনারা দেখলে বুঝতে পারবেন কতটা ঝরঝরে হয়েছে। আশা করি আপনারা এভাবে ট্রাই করতে পারেন। তো উঠিয়ে রেখেছিলাম সেই ডিমগুলো এখন উপরে বিছিয়ে দিয়েছি, আর টমেটো দিয়ে একটু ডেকোরেশন করেছি। আশা করি সবারই ভালো লাগবে। কম সময়ে ঝটপট সহজ পদ্ধতিতে দুপুর বা আপনার রাতের ডিনারে কিন্তু লোভনীয় কিন্তু এই হোল মিলটা পরিবার পরিজন উপভোগ করতে পারেন। খুবই পুষ্টিকর একটা খাবার। আশা করি সবারই ভালো লাগবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।